একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন নারী গণধর্ষণের শিকার হয়েছেন। ভুক্তভোগী নারীর বক্তব্য অনুযায়ী তার স্বামীকে তাদের ভাড়াটিয়া ডেকে নিয়ে যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তারপরে তার স্বামী কাছ থেকে তিনি একটি ফোন পান যে মামুনের সকল জিনিসপত্র নিয়ে তাকে যেতে বলা হচ্ছে। তারপরে তারা সেই নারী যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যায়, তার স্বামী অন্যদিক থেকে আসছে বলে তাকে একটু নির্জন জায়গাতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে সে গণধর্ষণের শিকার হয়। ভুক্তভোগী নারীর বক্তব্য এটি ছিল। আর আমরা পরবর্তীতে জানতে পারি যেটা, সেটা হচ্ছে তার স্বামীকে ওখানে নিয়ে যাওয়ার পরে ছাত্রলীগের আন্তর্জাতিক সম্পাদক জাহাঙ্গীরনগরের জাহাঙ্গীরনগর ছাত্রলীগের আন্তর্জাতিক সম্পাদক মোস্তাফিজের নেতৃত্বে তার স্বামীকে ব্যাপক মারধর করা হয় এবং ধর্ষণের ঘটনাও মুস্তাফিজের নেতৃত্বে সংঘটিত হয়েছে। আর শিক্ষার্থীরা শিক্ষার্থীরা সেই মুহূর্তে তিনজনকে আটক করেছে যারা মুস্তাফিজকে পালাতে সাহায্য করেছে। কিন্তু আমরা মনে করি যে শুধুমাত্র শিক্ষার্থীদের সহায়তাতে পালানো বা হলের কারোর সহায়তাতে পালানো সম্ভব না, প্রশাসনেরও প্রত্যক্ষ মদদেই মুস্তাফিজ হল থেকে পালাতে পেরেছিল। শিক্ষার্থীরা, জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা মাঝরাতে রাস্তায় নেমে এসেছিল এবং তারা যথেষ্ট পরিমাণে প্রতিবাদ জানিয়েছে। তারা প্রশাসনের কাছে এই মানে ঘটনার বিচার চাইতেছে এবং কৈফিয়ত চাচ্ছে। এবং আমরা মনে করি যে সংগঠন হিসেবে যতই বলা হোক যে ব্যক্তির দায় সংগঠন নেবে না, কিন্তু সংগঠনের শক্তি ব্যবহার করে, সংগঠনের নাম ব্যবহার করে যখন কোনো সাধারণ শিক্ষার্থী বা সাধারণ মানুষ সংগঠনের বলে বলিয়ান হয়ে এরকম রাক্ষসে পরিণত হয়, সংগঠন হাজার বললেও সেই দায় এড়াতে পারে না। তো ছাত্রলীগের ছাত্রলীগ অবশ্যই জনগণের কাছে একটি কৈফিয়ত তাদের দেওয়া মানে তাদের দিতে হবে, জনগণ তাদের কাছে একটি কৈফিয়ত চাই। একই সঙ্গে ছাত্রলীগ যে দলের ছাত্র সংগঠন, সেই দলেরও দায়ভার থেকে যায় যে তারা কতখানি শক্তি, কতখানি ক্ষমতা তাদের ছাত্র সংগঠনের হাতে তুলে দিচ্ছে, যার ফলে তারা দেশ জুড়ে মানে এ ধরনের ধর্ষণের ঘটনা ঘটাচ্ছে। এর পূর্বে সিলেটে সিলেটের M C college, Chittagong university, Bagerhat, Barishal বিভিন্ন জায়গাতে ছাত্রলীগের এ ধরনের ঘটনা ঘটেছে। কোনো জায়গাতে তাদেরকে সরাসরি গ্রেফতার করা যায়নি। তারা সবসময় কোনো না কোনোভাবে পালিয়ে যেতে পারে, সমস্ত আলামত নিশ্চিহ্ন হয়ে যায়, কোনো প্রত্যক্ষ প্রমাণ থাকে না, কোনো সাক্ষী থাকে না। আমরা মনে করি এগুলা যেভাবে বিচার বিভাগ এবং আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতা প্রকাশ করে, একই সঙ্গে ক্ষমতাসীন দলের যথেচ্ছা ক্ষমতার প্রয়োগ এবং প্রশাসনের কাপুরুষতাও প্রকাশ করে। আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তির পক্ষ থেকে আজকে বিচার দাবিতে শুধুমাত্র গতকালের ঘটনায় নয়, দেশে যেখানে যত ধরনের এই ধরনের ধর্ষণের ঘটনা ঘটেছে সবগুলোর দ্রুত সময়ের মধ্যে বিচার দাবি করে আমরা আজকে বিক্ষোভ করেছি।
আচ্ছা, সর্বোচ্চ
আমি তো বললাম একটু আগে যে ওনাকে ওনার স্বামীর ফোন থেকে ফোন দিয়ে ডাকা হয়েছিল, সেজন্য উনি ওনার স্বামীকে বাঁচানোর জন্য ওখানে গিয়েছিল।
আচ্ছা আপু শুনবেন
আর ওনার স্বামীকে আটকে রাখার কারণটা কি আপু?
দেখুন, ভিকটিম ব্লেমিং, আমি একটা কথা বলি শুনুন, বাংলাদেশের আদালত অনুযায়ী ভিকটিম চাইলেই তার ব্যক্তিগত বক্তব্য, ব্যক্তিগত তথ্য গোপন রাখতে পারে এবং গোপন রাখাটা তাদের নাগরিক অধিকার এবং মানবাধিকারও। তো আমরা মনে করি না যেখানে একটা ধর্ষণের ঘটনা ঘটেছে, শত শত শিক্ষার্থী সে সমস্ত আলামত পেয়েছে, সেখানে ভিকটিমের ব্যক্তিগত কোনো তথ্য বা ব্যক্তিগত কোনো মতামত নিয়ে এখানে আলাপ করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না।
এখন বিষয় এখানে বিষয় হচ্ছে ছাত্রলীগ যদি প্রমাণ চায় সেই ক্ষেত্রে তখন আপনারা কি
আচ্ছা আপা, সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোতে
ছাত্রলীগ প্রমাণ চাইবে কি?
করবেন?
আপনারা কি খোঁজ পেয়েছেন যে আজকে সকালবেলা মোস্তাফিজ আত্মসমর্পণ করেছে?
নিজে এসে স্বীকারোক্তি দিয়েছে? আত্মসমর্পণ এক জিনিস, স্বীকারোক্তি কিন্তু আরেক জিনিস।
সেটা তো আপনাদের খুঁজে বের করার দায়িত্ব, আমি তো আর এখানে বিচারক।
আচ্ছা, এই মুহূর্তে ভিকটিমের অবস্থা কি অবস্থা?
ভিকটিমের ভিকটিমের অবস্থা সকাল পর্যন্ত জানতাম বেশ আশঙ্কাজনক, পরবর্তী খবরটা আমি এখনো পাইনি।
আচ্ছা আপা, সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোতে এরকম ন্যাক্কারজনক ঘটনা আসলে এর সমাধানে কি করা উচিত?
দেখুন, সমাধান হিসেবে সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে যে ক্ষমতা এবং শক্তির সাথে দায়িত্বের মেলবন্ধন এবং ব্যালেন্স। পাওয়ারের যদি চেক অ্যান্ড ব্যালেন্স না থাকে তাহলে এ ধরনের ঘটনা হবেই। আপনি যখন সাধারণ কিছু ছেলে মেয়েদের হাতে ক্ষমতাসীন ছাত্র মানে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন নামের একটা তকমা দিয়ে দিচ্ছেন এবং সেই সঙ্গে নিরঙ্কুশ ক্ষমতা দিয়ে দিচ্ছেন, তখন ক্ষমতার অপব্যবহার হবে এবং ক্ষমতার নামে সন্ত্রাসী কর্মকাণ্ড পৃথিবীর ইতিহাসে আমরা যুগ যুগ ধরে দেখে এসেছি। সেক্ষেত্রে সবচাইতে জরুরি যেটা সেটা হচ্ছে, আসলে আমি মনে করি যেখান থেকে ফেরার আর কোনো পথ নেই। ছাত্রলীগ অ্যাজ এ সংগঠন সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়ে গিয়েছে। তো এখন এদের বিচার নিশ্চিত করা এবং যদি বিচারে নিশ্চিত করার পরেও তাদের কার্যক্রমে কোনো পরিবর্তন না আসে, তারা যদি না শুধরায়, তাহলে এরকম একটা সন্ত্রাসী সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ করা উচিত।
এক্ষেত্রে এই সংগঠনের যে মানে এটি তো একটা অঙ্গ সংগঠন।
Please no comments, আমি এখানে জাতীয় রাজনীতি নিয়ে কিছু বলতে চাই।